মহিলাদের সুরক্ষার কথা ভেবে পাড়ায় পাড়ায় দুর্গা বাহিনী তৈরির উপলক্ষে আজ রাজ্যের ক্রীড়ামন্ত্রী লক্ষ্মীরতন শুক্লা সকালবেলায় বহু শিশু এবং মহিলাদের নিয়ে সাইকেল মিছিল করেন। এই মিছিল হাওড়া মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ থেকে শুরু হয় এবং এই মিছিল কালীঘাট হয়ে ব্যারাকপুর গান্ধী আশ্রম পর্যন্ত যাবে। সেখানে ছিল আমাদের সাংবাদিক বাপন ধারা। তিনি কি দেখাচ্ছেন দেখাবো আপনাদের, দেখতে থাকুন সান্ধ্য Sabar kotha, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন কিন্তু রং মানি না। সেখানে রাজ্যের ক্রীড়ামন্ত্রী লক্ষ্মীরতন শুক্লা আমাদের কি বললেন এই মিছিলের কারণ সম্বন্ধে শোনাবো আপনাদের, দেখতে থাকুন সান্ধ্য Sabar kotha। এবং তিনি বললেন পাড়ায় পাড়ায় দুর্গা বাহিনী তৈরি করার জন্য। তিনি ঠিক কি বললেন আমাদের শুনুন।
কারণের কারণ অনেক বড় কারণ আছে। আমাদের দেশে শুধুমাত্র আজ নয়, কিন্তু জীবনভর থেকে বহু বছর ধরে আমাদের দেশে যেভাবে আমরা অনেক কিছু শুনি, যেটা বলতেও মুখ থেকে বলতেও খারাপ লাগে, রেপ আর ধর্ষণ, তারপরে যেরকম অত্যাচার হয় নারীর উপরে। তুমি জানো আমাদের এলআরএস বাংলা স্পোর্টস একাডেমি, ওখান থেকে আমরা প্রত্যেক বছর চার পাঁচটা এরকম কজ নিয়ে আমরা রাস্তায় সাইকেল চালাই। সো আমরা চাই কি আমাদের দেশে মহিলাদের উপরে কোনো অত্যাচার হবে না, সে দাবি নিয়ে কারো এগেনস্টে প্রোটেস্ট নয়, আমরা নিজের সমাজকে আরও সচেতন করতে চাইছি। এই জন্য আমার এই বাচ্চা বাচ্চা মেয়েদের সাথে আজকে সাইকেল চালাতে যাব। আর এই জন্যেই এই দুর্গা সেনা মানে হচ্ছে কি, বাড়িতে যখন আমাদের বাড়িতে যখন মেয়ে হয় আমরা সবাই বলি ঘর মে লক্ষ্মী আয়া হ্যায়, বাড়িতে লক্ষ্মী এসেছে। কিন্তু সেই লক্ষ্মীকে যখন এইভাবে দুনিয়া ছড়ে চলে চলে যেতে হয়, আর আমার মনে হয় কি এই জিনিসটার জন্যই আমরা আজকে সাইকেল চালিয়ে আমাদের নিজের রাগটা আমরা দেখাচ্ছি। আমরা রাস্তা জ্যাম করে দেখাচ্ছি না, আমরা কাউকে জ্বালিয়ে দেখাচ্ছি না, আমরা সাইকেল চালাবো, সাইকেল চালিয়ে এই রাগটা আমাদের দেখাবো। আর দুর্গা সেনা এটাই হলো কি, মা যখন সরস্বতী বা লক্ষ্মী যখন বাড়িতে আসে, আর দুর্গা হচ্ছে অসুরকে যে বধ করেছিল। সো আমরা দুর্গা সেনা আজ থেকে এই ক্যাম্পেনিং লঞ্চ হলো দুর্গা সেনা। এবার আপনারা দুর্গা সেনা সারা বাংলায় পাড়ায় পাড়ায় দেখবেন কি আমাদের ভাই বোনেরা যারা ইয়াং আছে তারা নিজের পাড়াকে প্রোটেক্ট করবে। ওইরকম মানুষ থেকে যে মানুষদের চোখ খারাপ, মুখ খারাপ, তাদের এগেনস্টে আমাদের সবাইকে লড়তে হবে। তার জন্যেই এই ইনিশিয়েটিভ। আর কিছু।